চলছে আজকে আমাদের একদম স্পেশাল recipe, জোরদার Chutney Recipe. অনেকই লোভনীয় চাটনি আজকে আমাদের। ওহ, খাঁটি চাটনি একদম। কাজু,
হেভি হেভি
হ্যাঁ মাকে একটু দিয়ে দাও না,
দাও। নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে, যার নাম হচ্ছে টমেটো চাটনি। সেই চাটনিটা একদম জমজমাট হতে চলেছে। যে সরস্বতী পূজা আসছে না, এই সরস্বতী পূজায় অনেকে চাটনি তো খেয়েছেন খিচুড়ির সঙ্গে, সেই চাটনিটা আজকে সাদা সিধে বানাবো, সবাই করে খেতে পারবে। আর টেস্টি কীভাবে হয় শুধু আপনারা দেখতে থাকুন। একদম অল্প খরচে বিস্তার, আর বিভিন্ন রকম অনুষ্ঠানেও এই চাটনিটা চলে বন্ধুরা। সেই চাটনিটা আজকে বানাতে চলেছি, একদম জমে যাবে গম গম গমে একদম। চলে আসুন, হাত চেটে চেটে খেতে হবে চাটনি।
সেই জন্য নাম তো চাটনি।
বন্ধুরা টমেটোগুলো এবার কেটে নেব। আর চাটনির জন্য দেখবেন সবসময় লাল লাল টমেটো হলে খুব ভালো হয় বন্ধুরা।
রাইট।
হ্যাঁ
আর টমেটোগুলো সত্যি খুব ভালো টমেটো কিন্তু।
একদম, হ্যাঁ একদম খুব সুন্দর টমেটো। আর এ গাছ পাকা টমেটো, এখন টমেটো পাওয়া যাচ্ছে কম দাম, এর চেয়ে একদম কি আর হতে পারে বন্ধুরা দেখুন।
হুম হ্যাঁ, খুব সুন্দর।
আর এবার আমি
আর বন্ধুরা আজকে আমাদের এমনই recipe যেটা ছাড়া না কোনো কিছু মানে ইনকমপ্লিট, কমপ্লিটই হয় না, তার নাম হচ্ছে চাটনি।
দেখুন,
শেষ পাতে যদি চাটনি না থাকে তাহলে আর কিন্তু কেমন কেমন লাগে।
আর চাটনির জন্য এরকম রসওয়ালা টমেটো হলে খুব ভালো হয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
হাত চেটে খাবে এমন
হ্যাঁ
হুম।
বানাবেনি।
হ্যাঁ,
যত রকমের চাটনি হয় বন্ধুরা, তার মধ্যে দেখবেন যে টমেটোর চাটনির নাম সব থেকে বেশি। আমাদের এখানে কথা আমি বলছি, জানি না আপনাদের ওখানে কী হয়।
হ্যাঁ
আমাদের এখানে কাজ বাড়িতে প্রায় টমেটোর চাটনি, কাজ বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে, পুজো বাড়িতে, সব জায়গাতেই।
হ্যাঁ,
আর আমরা চাটনি করব একটু অন্য টাইপের।
হ্যাঁ হ্যাঁ, আজকে স্পেশাল যে ভোগের যে চাটনি হয় পুজোতে, সরস্বতী পুজোতে বিশেষ করে, সেই ধরনের চাটনিটা হবে আজকে।
হ্যাঁ
তাই তো আবি?
হুম। আর এই চাটনিটা একদম সহজ পদ্ধতিতে বানাবো।
হুম হুম
দেখছেন টমেটো একদম পেকে গেছে।
একদম চাটনির জন্য এইটাই কেনা হয়েছে আজকে আমার।
অনেক অনেকে টমেটো চাটনি করে দেখেছি শক্ত শক্ত, কিন্তু এ এ টমেটোটা একদম দেখছেন চাটনির একদম উপযুক্ত।
হুম হুম আর বাবি কিন্তু একদম ঠিক কথাই বলছো কিন্তু।
হুম
বন্ধুরা আপনারাও দেখবেন যে টমেটোর ফ্লেভার কিন্তু আলাদা আসে, পাকা টমেটোর অন্য ফ্লেভার, একটু কাঁচা হয়ে গেলে তার অন্য রকমের গন্ধ, অন্য ফ্লেভার, এটা
হ্যাঁ,
হুম।
সত্যি একদম।
আমাদের চেরি ফল টমেটো হয়েছিল আগের বছরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বন্ধুরা গাছ এখানেই হয়, কত গাছ হয়, বিভিন্ন রকমের টমেটো হয়, আপনি নিশ্চয়ই দেখেছেন, আবার হবে।
আর বন্ধুরা বন্ধুরা আমি কি দিয়ে এই চাটনিটা বানাবো, হ্যাঁ আপনারা যদি জানেন কমেন্ট করবেন, হ্যাঁ সেটা দেখাবো।
আমাদের এখন বাড়ি তৈরি হচ্ছে তো তাই জন্য। হুম হ্যাঁ, কি দিয়ে মানে
হ্যাঁ এর মধ্যে একটা জিনিস দেব।
স্পেশাল কিছু হবে আর কি।
হ্যাঁ বন্ধুরা যদি জানেন সেই জিনিসটা, ফলটার নাম, সেই ফলটা আপনারা কমেন্ট করতে পারেন যে দাদা আমি জানি।
আচ্ছা হুম আচ্ছা, একটা ফল দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
চাটনি তো অনেকে দুবার তিনবার চেয়ে খায়।
অ্যাকচুয়ালি চাটনি যদি চাটনির মতো হয় তাহলে মানুষজন চেটে চেটে খায়, তাই জন্য এর নামই চাটনি।
দেখুন বন্ধুরা, আমাদের এখানে
হ্যাঁ
হ্যাঁ ঠিক না বা?
হ্যাঁ একদম।
একজনের পাশের বাড়ি একটা একজনের নাম আছে চাটনি।
ইয়ে মা, হ্যাঁ
হ্যাঁ আমার পাশের বাড়ি,
হ্যাঁ একদম সত্যি, মিজি মিজি না,
হ্যাঁ,
হ্যাঁ
সত্যি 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 একদম সত্যি
সত্যি সত্যি।
সত্যি একদম।
সত্যি সত্যি।
এ দেখুন কাটা হয়ে গেছে।
হ্যাঁ চাটনি।
আর টমেটো আমি কুচি কুচি করে কাটবো না, এই রকম কাটবো।
হুম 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 হুম
দেখুন অনেকে কুচি কুচি করে কাটে, কাটতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই রকম চাটনি এক একটা করে বেশ পাতে পড়লে ভালো লাগবে।
হুম হুম
হ্যাঁ সেই জন্যে সেইভাবে আমি কেটেছি। আর এর জন্যে আমি কিছু মানে কি ড্রাই ফ্রুট নেব।
বাহ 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 বাহ।
হুম এই যে নিয়েছি, দেখছেন দেখছেন
এটা হচ্ছে কি বন্ধুরা, এই তিনটের মধ্যে আপনার ফেভারিট কোনটা কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। কী কী রয়েছে? কাজু আছে, কিশমিশ রয়েছে, আর এটা কি?
এটা হচ্ছে খুরমা বলা হয়,
খেজুর। ও আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু কাজু।
এটা খেজুর অ্যাকচুয়ালি, কিন্তু এটা খুরমা।
হ্যাঁ হ্যাঁ, ও
এর মধ্যে কোনো মানে কি গুড় দেয়া নেই, চিনি দেয়া নেই, কোনো রস দেয়া নেই, একদম শক্ত।
হুম আচ্ছা, এটা অরিজিনালি আর কি না? ও
হ্যাঁ এর দামটা একটু বেশি, কিন্তু এইটা অ্যাকচুয়ালি চাটনিতেই লাগে।
হ্যাঁ,
বাবু, তোমার কোনটা ফেভারিট?
আমার আমি যে কোনটা বলি, কাজু, আমি আমি কিশমিশের দিকে তাহলে যাই, আমি কিশমিশ।
আমার তো কাজু, আমি আগেই বলেছি, আমার হেভি লাগে। তোমার কি
হুম
হ্যাঁ আমার
তোমার কি ফেভারিট?
হুম
আমার সবই ভালো লাগে।
এ ওরম তো বললে হবে না,
হ্যাঁ
ও
হতে হবে আর হবে না বললে হবে।
ভালো ভালো কোনটা বলতে হবে।
বন্ধুরা আপনারা লিখে জানান কমেন্ট করে যে কোনটা ফের। আমার কিন্তু কিশমিশটা।
বাকি থাকে তো খেজুরটা, তাহলে তুমি
কাজুটা কাটবো,
তাহলে ভাবি তুমি খেজুরটাই নাও,
খেজুরটা। হ্যাঁ
গোটা কাজু, ভালো কাজু তার মানে এটা।
এই শপিং মল থেকে নিয়ে যাও, কোথা থেকে নিয়ে যাবি?
না না, এই এমনি
মুদিখানার দোকানে।
কাজুটা
দোকান থেকে নিয়ে।
বাহ, আমাদের এখানে বন্ধুরা মুদিখানার দোকানেও এখন সব কিছু রাখছে, দেখুন কত সুবিধা।
খুব ভালো কাজু,
হ্যাঁ, সব মুদিখানা দোকানে রাখে না এই খেজুরটা, সব মুদিখানা দোকান থাকে না।
হ্যাঁ, কিন্তু থাকে তবু। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার মুদিখানার দোকানের মধ্যে স্পেশাল আছে, অনেকে আবার জানে, তারা আমাদের জন্য শুধুমাত্র নিয়ে আসে।
আমি বলি হ্যাঁ যে আমার recipe ফেসিপি লাগে তো ওই জন্য। হুম হ্যাঁ
হ্যাঁ, আমরা বলে দিলেও নিয়ে এসে দেয় তখন।
হুম, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা কি অবস্থা, এত শক্ত খেজুর বন্ধুরা, শেষে বাপি বলে সব জিনিসের ব্যবস্থা আছে বলে বাপি নিয়ে এসছে একদম শিলনোড়া একদম, তাতে ঠুকে ঠুকে নিচ্ছে একদম এক নাম্বার হচ্ছে।
এ তো সে খেজুর নয়, এটা
একদম থেতো করে।
হ্যাঁ, এটা খাঁটি খেজুর।
খেজুর তো অ্যাকচুয়ালি নয়। হ্যাঁ, এর নাম তো খেজুর বললে দেবে না তারা, খুরমা বলতে হবে।
হ্যাঁ, ও ও ও হুম, কিন্তু তো খেজুরের মতো আঁটি আছে।
হ্যাঁ, তবে দেবে।
হ্যাঁ,
আটি থাকলে কি হবে, এর নামটাই এই রকম।
খুরমা
হুম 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 হুম।
পাটালি আর গুড় দুটো আলাদা আছে। হ্যাঁ, সেও তো গুড়।
এই দানাটা ফেলে দেওয়া হবে, দানা পড়েছে।
হ্যাঁ, এই এই তো খেজুরের।
এই আর একটা দানা পড়েছে, এই তো হয়েছে।
ও, আমি সবই ফেলে দেবো।
ও তো ঠিক আছে, খেতে মনে হয় অনেক সুন্দর হবে, খাঁটি জিনিস না। দামও মনে হয় ভালো নিচ্ছে না আবি?
হাত চেটে খাবে।
হুম,
এগুলো সবচেয়ে দাম কোনটা বেশি নিচ্ছে? এইটার?
এ সবচেয়ে এর দামটা বেশি, এর দামটা বেশি।
হুম, কোনটা? ও এইটার। বন্ধুরা আমাদের recipe চলছে এদিকে, আর এখানটায় দেখুন পুজো আসছে, তাই ফুলও ফুটেছে যেন আলোর মতন করে। দেখুন চারিদিকে গাছে সাদা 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 একদম লেবু গাছে ফুল আর ফুল শুধু, দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
বন্ধুরা আমি উনুনটা জ্বেলে দেব।
আর কি তালপাতা নিয়ে এসছো মা?
হ্যাঁ,
বন্ধুরা, উনুন জেলে দিয়েছে দেখুন। এবার একদম জিভে পড়লে
হ্যাঁ বাবা গিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ বাচ্চারা চেটে চেটে খায়,
হ্যাঁ, ও
এরম করে খায় দেখেছি। হ্যাঁ, রসগোল্লার চেয়ে এই চাটনিটা অনেকে প্রিয়, কিন্তু ভাত পাতে লাস্টে একটু চাটনি হলে খুবই ভালো লাগে।
হ্যাঁ, অনেকে চাটনি খেতে ভালোবাসেন। হুম হুম
আর খিচুড়ি স্কুলে আর এই চাটনি লাস্ট দেয়, দুবার তিনবার চেয়ে খায়।
হুম
হ্যাঁ, একবার দিয়ে গেলে বলে আবার দাও, বলে ও বেটা ওই খেয়েছি ওই খা, হ্যাঁ বেশি খাসনি।
হুম।
হ্যাঁ, কারণ চাটনি দেখবেন সবসময় কম করে করে।
না না না, বলে বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাটনি এমন জিনিস বন্ধু বেশি করে কেউ করতে যায় না, বেশিরভাগ জায়গায় দেখেছি একটু, হ্যাঁ হ্যাঁ, এই জন্যেই এই অল্প করে দেয়।
হ্যাঁ, না পেট ভরে খান না, শুধু চামচের ওপরে একটুখানি করে দিয়ে যায়।
হ্যাঁ, অনেকে ফেভারিট চেয়ে চেয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে চাটনি দিয়ে আবার মেখে খায়, ভাত মেখে খায় বয়স্করা।
হ্যাঁ, হুম হুম হুম
আমি দেখেছি আমার পাশে বসেছে, হ্যাঁ কাজ বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে, হ্যাঁ চেয়ে চেয়ে খাচ্ছে দেখি না, বলে বাবা ওই দুটো ভাত দিয়ে খাবো আমি।
হুম হুম।
হুম, ঠিক আছে, ভালো, কোনো অসুবিধা নেই।
না, চাটনি অনেক বন্ধুদের নিশ্চয়ই খুব ফেভারিট জিনিস।
বন্ধুরা দেখুন, এবার আমি
হুম
কড়ার মধ্যে এই চাটনিটা বানাবো। সরষের তেল দিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, সরষের তেলে। এটা আমি সরষের তেলে করবো, আপনারা যে কোনো তেলে করতে পারেন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। এ একদম সিম্পল recipe, সবাই বানাতে পারে। হ্যাঁ, কিন্তু আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এই দেখুন, অল্প একটু এই যে ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন বলা হয়। হ্যাঁ, এটা দেবেন, খুব সুন্দর হবে।
পাঁচ ফোড়ন।
হুম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এ ওরের মধ্যে দেখুন একটা জিনিস দেবো।
হুম হুম
এই দেখুন, চাটনিতে অল্প একটু সামান্য করে এই সর্ষে একটু দেবেন, দিলে খুব সুন্দর টেস্ট বেড়ে যাবে বন্ধুরা।
হুম বাহ, তাহলে কি সর্ষের মধ্যে ভূত?
হ্যাঁ, এই দেখুন, আর তেজপাতা এইরকম কেটে কেটে
মা
হ্যাঁ,
দেবেন।
কেন বলে কি জানি।
আর এই লঙ্কা,
আমি তো ঠিক জানি না
হ্যাঁ হুম
হ্যাঁ, একটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। হুম,
সর্ষের কি সুন্দর একটা গন্ধ আর ঝাঁঝ আছে বলে সেই জন্য।
দেখুন এবার কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
হুম, সত্যি অসাধারণ,
হ্যাঁ,
কি করে।
অসাধারণ।
সেন্ট বেরোচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ বেরোচ্ছে না, যেটা সত্যি সেটা সত্যি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি।
সেদিন রসুন রান্না হচ্ছিল, রসুন থেকে আসছিল না, আজকে আসছে।
এবার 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 দেখুন, এবার দেখুন
হ্যাঁ
টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো।
হুম
আর টমেটো দেওয়ার সাথে সাথে অল্প একটু সামান্য করে নুন দিতে হবে বন্ধুরা।
হুম হুম
নুন,
হুম
নুনটা খুব বেশি দিতে যাবেন না, হুম, অল্প সামান্য, জাস্ট সামান্য দেবেন।
হুম বন্ধুরা, চাটনি সাধারণ জিনিস, শেষ পাতের জিনিস, কিন্তু শেষ পাতে এমনি কি বলে কথা, শেষ ভালো যা সব ভালো, চাটনি যদি ভালো না হয় নাম্বার কাটা।
দেখুন, হ্যাঁ হুম
আর চাটনি কিন্তু করতেই হয়। দেখবেন আমাদের এখানটা এখনও কাজ বাড়িতে যেমনই কাজ বাড়ি হোক না কেন, শেষ পাতে একটা চাটনি কিন্তু রাখতেই হবে, রাখে।
হুম দেখুন, এটাকে একটু নেড়ে চেড়ে নেবো, কারণ নেড়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কাঁচা টমেটোর একটা কাঁচা একটা ঝাঁস থাকে, সেই ঝাঁসটা থাকবে না নাড়লে।
হুম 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 আচ্ছা, আমাদের পিকনিকেও মনে হচ্ছে চাটনি হয়েছিল শেষ পাতে, না কি বলো তোমার?
হুম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, এবার অল্প একটু জল দিয়ে দেবো এর মধ্যে। দেখুন, জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো। হুম,
তার মানে আমি জাল দিয়ে নেব। উনি জল দিয়েছে, আমি উনুনে জাল দিচ্ছি।
বাহ বাহ, ভালো বলেছো।
জাল তো দিতে হবে, জাল না।
জালও দেওয়া হচ্ছে, জলও দেওয়া হচ্ছে।
আর আমাদের
হ্যাঁ,
হ্যাঁ।
উনুনে খুব তাড়াতাড়ি হবে, চটপট হবে।
আর বন্ধুরা, আমাদের এখানটা এখনও কিন্তু ঠান্ডা ঠান্ডা। একবার না একটু গরম মতো পড়েছিল, আমরা ভাবছিলাম কি যে এবারে কি তাহলে কি গরম পড়েই গেল আর ঠান্ডা কি থাকবে না? আবার দেখি যে ও বাবা, আরও খুব জোরসে ঠান্ডা পড়েছে।
হুম, আমাদের এখানে দুবার তিনবার ধরে ঠান্ডা আসছে, তেড়ে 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 আসছে।
হ্যাঁ, ঘুরে ঘুরে আসছে, ঘুরে ঘুরে আসছে। বা তেড়ে তেড়ে। যাক, উনুনের কাছে ভালো লাগে, ঠান্ডা তো সেই জন্য ভালো লাগে।
হুম, সবার ভালো লাগে।
বন্ধুরা এবার খুলবো। এবার এর মধ্যে আমি একটা ফল দেবো। সেই ফলটা কি ফল আপনারা বলবেন, তা তো হবে।
হুম, ওহ কি সুন্দর একটা সুগন্ধ আসে না এমনিতেই,
হ্যাঁ,
আর টমেটো সবসময় একটু সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করে নিলে খুব সুন্দর হবে।
জোরদার জোরদার লাজবাব। হুম
হ্যাঁ, এটা কি ফল আপনারা কমন করে বলতে পারেন।
হুম
হ্যাঁ, আমি বলেছিলাম না, বন্ধুরা বলবেন, আমি ফল দেবো এর মধ্যে।
হুম হুম হুম।
এ দিলে চাটনির টেস্ট মানে কি বেড়ে যায় বন্ধুরা।
আচ্ছা তাহলে বাপি কি এখন বলে দেবে না?
হ্যাঁ, এই দেখুন আরও দিয়ে দিচ্ছি, দেখুন একদম
তাহলে বলে কি দেবে না এখন? হ্যাঁ, তাহলে বন্ধুরা জানাবে এটা কি ফল।
এই ডিবে থাকে।
হুম
হ্যাঁ, এই ডিবে ধরে নিয়ে এসেছিলাম আমি।
হুম। আচ্ছা, এর পরের দিন আমরা নয় বলে দেবো, বা বন্ধুরা যদি জানতে চায় পরের ভিডিওতে আমরা বলবো এটা কি ফল।
হুম হুম
তবে সব বন্ধুরা আশা করি জানে বলে আমার মনে হচ্ছে, কমেন্ট করে লিখে জানাবেন।
আবার ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা, চটপট হবে।
হুম হুম। ওহ, চাটনি দেওয়া এত মজা।
হুম,
অ্যাকচুয়ালি সত্যি চাটনির মজা কিন্তু রয়েছে, চাটনি আলাদা মজা রয়েছে একটা সত্যি।
চাটনি অনেক রকম জিনিস লাগে আর খেতেও খুব ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ,
চাটনি মানে বন্ধুরা টেস্টের ব্যাপার, চাটনি মানে পেট ভরে খাওয়ার ব্যাপার কিন্তু না, এটা অন্য জিনিস।
না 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 না, এ তো পেট ভরে খাওয়ার জিনিস না।
এটা একটা এটা একটা শান্তিপূর্ণ জিনিস, মানে একটু অন্য রকমের মন ভালো করে দেওয়া জিনিস যাকে বলা হয়।
পাতে যেমন ঘি লেবু
আর চেটে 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 খেতে হয়, চেটে
হ্যাঁ হ্যাঁ,
দেয়, তা বলে কি পেট ভরে খাওয়া?
চেটে।
না,
দেখবেন একটা চামচ করে নিয়ে এরম করে নিল, এক চামচ তুললো, পাঁচজনকে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ওটা দিলে একটা সেন্ট, খেতে ভালো লাগে শুনতে।
হুম।
চাটনির কথা মনে পড়লো,
আচ্ছা বাপি,
হুম,
ওনার বোন ভাগ্নি নেবে একটু করে চাটবে, পাত একদম পরিষ্কার করে, বলে হ্যাঁ আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, খেতে ভালোবাসে। বাপি তুমি একটা ঘিলেবুর কথা বলছো, আমার মনে পড়লো একটা কথা বলি।
হ্যাঁ, আমার শেষ দিন মেয়ে।
হ্যাঁ,
ঘিলেবু না এখন যদি কারোর দেওয়া হয় না, ঘিলেবু এখন যদি কারোর দেওয়া হয়, ভাবে অনেকে বলে, আমি শুনেছি নাকি প্রথমে নাকি খেলে নাকি বলে মুখ মেরে দেবে, খেতে খাওয়ার খাওয়া যাবে না, খাবো না।
আমি আবার এই, হ্যাঁ বলো। ওটা ফালতু গল্প, ও আমরা সবাই খাই,
কিন্তু আমি তো খুব খাই বাড়িতেই করি, আমার তো কোনো অসুবিধা নেই, আমি তো ভরে ভরে খাই, মানে এত খাই মানে এরকম উড় করে করে খাই।
ওটা ফালতু গল্প, ওটা ওটা ফালতু গল্প।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সে চামচ করে বেশি করে দিক না ঘিটা,
হ্যাঁ, আমার দিক আমার কোনো, আমি আমার যদি অর্ধেক দিই আমি খেয়ে নেবো, কিচ্ছু হবে না।
এক চামচ বেশি করে দিক না আমাকে, আমি খেয়ে নেবো, অসুবিধা কিছু নেই।
আমি ঘরে বন্ধুরা প্রচুর ঘি খাই। আমার আমার যদি এমনি বলছি তো ঘি, আলু সিদ্ধ আর ভাত আর ফেভারিট।
তুমি কি বলছিলে একবার চাটনি?
বন্ধুরা এবার ফের খুলবো, দেখুন।
হুম হুম
আর এই দেখছেন, অনেকে টমেটো দেখবেন কুচি কুচি করে দেয়, কিন্তু কুচি কুচি করে দেওয়ার কোনো দরকার নেই।
হুম,
দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন খুন্তি দিয়ে চাপলে একদম সিদ্ধ হয়ে গেছে, দেখছেন।
সুন্দর হয়েছে।
এবার এর মধ্যে বন্ধুরা যে যার আন্দাজ মতো হ্যাঁ চিনি দেবেন। এই দেখুন আমি আন্দাজ মতন দিচ্ছি চিনি। হ্যাঁ, এবার এটাকে নাড়বো চাড়বো।
বাপি বলছিল ভাগ্নি হচ্ছে চেটে চেটে মানে চাটনি খায়, অনেকক্ষণ ধরে চাটনি খায়, মানে চাটনি খেতে ভালোবাসে।
হ্যাঁ, সে চেটে চেটে আঙুল একদম সরু করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি হ্যাঁ রে, তোর আঙুল তা লাস্ট সরু হয়ে যাবে। হ্যাঁ, আমার শেষ দিন মেয়ে।
বলে হ্যাঁ রে মা, হ্যাঁ রে মা, তুই কি করছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখুন,
অন্নদা দিদি।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখুন চিনিটা গুলতে শুরু করেছে।
হুম
হ্যাঁ, এবার এর মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো আছে দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম ও অনেক রকমের
দেখুন কিশমিশ আছে, হ্যাঁ কাজু আছে, খুরমা আছে, এর মধ্যে আবার আঁটিও আছে। হ্যাঁ, আঁটিটা ফেলে দিচ্ছি বন্ধুরা।
আঁটি ভাত, আঁটি ভাত। হ্যাঁ
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন।
সত্যি চাটনি চাটনির মধ্যে হলে অনেক মজা আসে।
আর বন্ধুরা এর মধ্যে আরও টেস্ট আনার জন্য আমি কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি।
হুম
আপনারা পারলে দিতে পারেন, নাও পারেন, কিন্তু আমার খুব সুন্দর লাগে।
হুম অনেকে নিশ্চয়ই এলাচের এই যে ফ্লেভারটা দারুণ লাগে তারা দেবেন, আর যারা এলাচ খেতে পছন্দ করে না তারা দেবেন না।
হুম,
সবার জন্য বন্ধুরা এই recipe.
এবার এটাকে কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব, মানে ফুটিয়ে নেব, বাংলা কথা একদম।
হুম
হ্যাঁ দেখছেন
হ্যাঁ ও জোরদার ফুড, আর কি মজাদার সুগন্ধ।
আর সেন্ট বেরোচ্ছে কিন্তু। তা তো হবে। এই চাটনিটা অন্তত পঁচিশ জন খাবে, পঁচিশ জন খাবে।
হ্যাঁ হ্যাঁ বলো কি গো।
হ্যাঁ, পঁচিশ জন খাবে এই চাটনিটা।
আমার বাপি ঠিকই বলেছে,
ওহ জোরদার ফুটছে না?
হুম
চলছে আজকে আমাদের একদম স্পেশাল recipe, জোরদার Chutney Recipe.
বন্ধুরা দেখুন একদম চাটনি আমাদের একদম রেডির পর্যায়ে। দেখছে, দেখুন দেখুন দেখুন
দেখতে মানে লোভনীয় লাগছে এত, আর কি বলবো সত্যি বন্ধুরা, একদম যারা চাটনি খান, খেতে ভালোবাসেন, একদম মনে রাখার মতো।
দেখুন
অনেকই লোভনীয় চাটনি আজকে আমাদের,
বন্ধুরা, চাটনি আরও একটু টেস্ট আনার জন্য এই যে লেবু, লেবু রস দিয়ে দিচ্ছি বন্ধুরা। এ এটা আমাদের গাছের লেবু রস। হ্যাঁ, আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু মানে কি একটু লালচে লালচে হয়ে গেছে, দেখছেন পেকে গিয়েছে।
মানে পেকে গিয়েছে আর কি। হ্যাঁ
এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা।
চাটনিটা দেখতে যেমন হয়েছে সুগন্ধ তেমন আসছে। এবার খেয়ে দেখার পালে খেতে কেমন লাগে, অসাধারণ হবে নিশ্চয়ই।
আমি কি বলছি, চাটনি একদম এত সুন্দর রেখে মুনে খেতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জিভে জল আসছে দেখে,
আর এই যে চেরি ফলটা দেয়া, সরি বন্ধুরা সরি,
হুম হুম না ঠিক আছে বন্ধুরা, তাই এবার ঠিক আছে বলে দাও, এটা চেরি ফল।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন,
একদম লোভনীয় লোভনীয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দিয়ে আপনারা চাটনি যদি একবার বানান, একদম বাচ্চারা কেড়ে কেড়ে খাবে, একদম চাটনি আর চেটে চেটে খাবে।
হুম হুম বাহ, আর বড় বড়রা বড়রা
হ্যাঁ, বড়রা তো খাবেই খাবে, বড়রা তো সব সময় খাবে।
হ্যাঁ
আর দেখছেন টমেটো আমি কত বড় বড় রেখেছিলাম, দেখছেন দেখছেন একদম এই রকম পাতে দিলে আর দেখতে হবে না।
হ্যাঁ সত্যি অনেকই সুন্দর হয়েছে, এর রেজাল্টটা দারুণ আসে। হুম হুম
এবার এটাকে আমি দু মিনিট চাপা দিয়ে রাখবো, লেবু দিয়েছি তো, দু মিনিট চাপা দিয়ে তারপরে নামিয়ে নেবো।
হুম হুম বাহ, হ্যাঁ শেষ পাতে যদি থাকে চাটনি, আর যদি হয় সেরা চাটনি, তাহলে একদম সাকসেসফুল সব কিছু।
হুম, একদম জমে যাবে বন্ধুরা।
হ্যাঁ
হ্যাঁ, এই রকম এই সামনে সরস্বতী পূজা আসছে, আর এই রকম যদি চাটনিটা বানায় বন্ধুরা এই রকম দিয়ে, একদম বলবে একদম দাদা খেয়েছিলাম একটা চাটনি।
হ্যাঁ এই চাটনিটা হয়ে যাক।
বন্ধুরা এবার খুলবো, দেখুন একদম
চাটনি রেডি একদম।
এবার আমি ঢেলে নিচ্ছি।
একদম
ওহ, খাঁটি চাটনি একদম। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেক কাজ বাড়িতেও খেয়েছেন, কিন্তু আবার এইভাবে চাটনি বানান, দেখুন যে কতটা সুন্দর হয়। খালি নিজের বাড়ি এবার থেকে হবে কাজ বাড়ির মতন সুন্দর।
একদম জমে যাবে, একদম একদম।
আজকে আমাদের অনেকই সুন্দর recipe, Chutney Recipe. আর এই চাটনি কিন্তু অনেকই সুন্দর দেখতে, অত্যন্ত লোভনীয়। দেখুন এখানটায় আর বিভিন্ন রকম সব জিনিসপত্র দেওয়া হয়েছে, সুন্দর একটা সুগন্ধ আসছে। যারা খেতে ভালোবাসেন চাটনি, তাদের জন্য বলবো একদম লাজবাব জিনিস। আবার কাজু, আবার চেরি ফল, এখানে আবার কি বলে এটাকে, ভাবি বলছিল খুরমা নাকি সেইটা। আর দেখতে কি সুন্দর। আমি শুরু করে দিই, মা শুরু করো। ভাবি এ নাও, তোমাকে প্রথমে দিই আজকে।
খাও খাও খাও, না না তোমরা খাও, তোমরা খাও।
এ নাও, এ নাও, এ নাও, কাজু খাও একটা। বন্ধুরা, শেষ পাতে চাটনি চাটনি খাওয়া হয়, আজকে হচ্ছে শুরুর পাতে চাটনি খাচ্ছি। আর এই চাটনি কিন্তু স্পেশাল চাটনি। আর মা চেটে চেটে খেতে শুরু করে দিয়েছে। ভোগের যে চাটনি হয়, বা বলতে পারেন যে অনুষ্ঠান বাড়ির যে স্পেশাল যে চাটনি হয়, সেই চাটনি।
যে কোনো দিন খান খাননি এই চাটনি, এইভাবে বানিয়ে খান, চাটনি খুব ভালো লাগবে।
আচ্ছা, মা বলছে যে যে কোনোদিনও চাটনি খাননি, তারা যদি এইভাবে বানিয়ে খান তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে, মানে ভালোবেসে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে এটা খায় না সেটা খায় না।
হুম হুম অ্যাকচুয়ালি বন্ধুরা বলি, এটা শেষ পাটের চাটনি বলা হয়, শুধুমাত্র শেষ পাতেরই কিন্তু নয়, এইটা না শেষ পাতে নয়, আপনারা কিন্তু শুরুর পাতেও কিন্তু চালাতে পারেন।
হুম,
বলছি কিন্তু খুব দারুণ লাগবে। যদি খান রুটির সঙ্গে পরোটার সঙ্গে, তাহলেও দেখবেন খুব সুন্দর লাগবে, জেলির মতো কাজ করবে কিন্তু এই জিনিসটা। এত সুন্দর লাগছে, সুপার টেস্টি হয়েছে কিন্তু একদম, তাই না ভাবি? রুটি পরোটার সঙ্গে খাওয়া যাবে না?
হুম হুম।
হ্যাঁ, কেউ যদি ট্রাই করেন দেখবেন খুব মনে হচ্ছে খারাপ লাগবে না। হুম, রেখেও খেতে পারবেন।
হেভি হয়েছে, হেভি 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 হয়েছে বন্ধুরা।
আর এই তো সামনে সরস্বতী পুজো,
হ্যাঁ,
বানাতেই পারেন এই চাটনি, খুব ভালো লাগবে, দেখবেন সবাই খুব খুশি হয়ে যাবে। কাজু,
হেভি হেভি
হ্যাঁ, মাকে একটু দিয়ে যাবে না।
দাও। হুম,
তো বন্ধুরা, যদি আমাদের এই recipe ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাঁচ টাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে বানিয়ে খান চাটনি।
হুম, চাটনি চাটনি এমন হবে, এতটাই সুন্দর হবে যেন মানুষজন চেটে চেটে খায়, তাকে বলা হয় চাটনি। যদি আমি চামচ দিয়ে খাচ্ছি, অ্যাকচুয়ালি কিন্তু চাটনি মনে হয় চেটে চেটে খাওয়া কিন্তু সব থেকে বেশি ভালো হয়, যেটা আমার মা করছে।
হ্যাঁ।
এটা কিন্তু এক নাম্বার চাটনি খাওয়ার কায়দা। হুম, সুন্দর।